আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি ঘাসের জমিতে নিয়ে এসেছি একটি ঘাস দেখানোর জন্য, যে ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ, হরিণ যত প্রকার গবাদি পশু আছে সকল গবাদি পশু এই ঘাসটা খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। কারণ হচ্ছে এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটা আপনার ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই যে দেখেন, আমি হেঁটে দেখাচ্ছি, এই ঘাসটা কিন্তু খুবই ভালো। দেখেন কত সুন্দর হয়েছে, শুধু পাতা আর পাতা। আমি একটি ঘাসের কাটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু শুকনো কিছু পাতা রয়েছে। এই শুকনো পাতাটা কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ভেজা। এই পাতাটা কিন্তু শুকালে এই পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। আর এই দেখেন একটি ঘাসের ভিতরে, এই দেখেন এগুলো কিন্তু নিচ থেকে তারা হয়েছিল ছোট, তাও তিনটা একটার মধ্যে। তা আরও যদি মনে করেন একটা ঝোপের মধ্যে যদি 50টা থাকে তাহলে আরও কটা আছে। এই দেখেন এই ঘাসটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, পাতা দুনো সাইড থেকে কিন্তু পাতা দেখেন। আর এই ঘাসের যেই কাটিং হয়ে থাকে, কাটিংগুলি কিন্তু এরকম হয়। এই দেখেন প্রতিটি গিটের ভিতরে দেখেন অঙ্কুর অথবা আপনার শিকড়যুক্ত। এই দেখেন প্রতিটি এদিকে একটি অঙ্কুর রয়েছে, আবার এপাশে একটি, আবার এপাশে একটি, আবার এপাশে একটি, আর শিকড়যুক্ত। দেখেন কাটিং, এই শিকড় চলে এসেছে, দেখেন পরিপক্ক কাটিং। তো যদি আপনারা এই ঘাস রোপণ করতে চান, অনেক ভাই বলে যে ভাই এই ঘাসটা কখন রোপণ করার একটু উপযুক্ত সময়। দেখেন এই ঘাসটা রোপণ করার কোনো উপযুক্ত সময় নয়, এটা সব সময় রোপণ করা যায়। শীত, বর্ষা, যে কোনো মৌসুমে এই ঘাসটা আপনি রোপণ করতে পারেন। আর এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটায় আপনার যদি খাওয়াতে পারেন তাহলে আপনার গবাদি পশুর প্রোটিনের অভাব হবে না। প্রোটিনের অভাবে কিন্তু আপনার গরু ছাগলের কিন্তু আপনার বিভিন্ন ধরনের আপনার ব্যাধি হয়ে থাকে। যদি আপনার এই প্রোটিন অথবা ভিটামিন যদি আপনার শরীরে থাকে তাহলে কিন্তু আপনার রোগ ব্যাধি কিন্তু একটু কম হবে। সুস্থ সবল একটি মানুষের দিকেও দেখবেন যে যদি সুস্থ সবল একটা মানুষ থাকে তাহলে কিন্তু যে কোনো রোগবালাই হলেও কিন্তু তাদের কিন্তু ধারণ ক্ষমতাটা আছে যে ওটা খুব দ্রুত গতিতে শেষ হয়ে যায়। যদি আপনার শরীরে যে ভিটামিনের অথবা প্রোটিনের ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার রোগবালাই হলে কিন্তু আপনার খুব সহজে কিন্তু আপনি সারাতে পারবেন না।
আর যদি আপনার দানাদার খাদ্য যদি পরিহার করে যদি ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি লাভবান হতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, দানাদার খাদ্যে খরচ অনেক বেশি। তো যাই হোক, যদি আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।